আরো কিছু বালু দাও না। এই এটা আসলে নড়ে জোস। এই যে যে নড়তেছে নড়তেছে। এই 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 দেখেন লাইভ শামুক।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আলমি হুন্দি হইতাম।
সোজা সোজা একদম।
সুজা সুজা একেবারে সুজা চলে আয়, ভারত চলে আয়, ওই এটা চলে আয়, মানে
আমি কখনো এইভাবে দেখিনি, আপনারা যারা দেখেন নাই অবশ্যই হচ্ছে দেখেন কিভাবে হচ্ছে শামুক চলাচল করে। এই দেখেন নড়তেছে।
ও ও
নরে তো।
ও লরের।
এই আরোগ্য আছে ইয়া, এই এইবাও ধর না, এইবাও এই লম্বা বাবা।
ও ইবি ইবি।
এটা
হয়, ভিতরে আছে তো।
হ্যাঁ ভিতরে আছে, ভিতরে আছে। আরো আরো বালু দাও না, আরো বালু দাও না। এই আরোগ্য লড়ে।
ওই তো, ওই তো।
এই এই ইয়া বাইরে বাইরে ইয়ে।
ওই এই এই ধর, এই ধর,
এই এই পরে কি এবার ধরো না,
ডর না লাগে।
এই ধর,
না ডল ইনকে হর দে না,
না কামড় দেবে।
ইনশাআল্লাহ।
ইন্দি ইন্দি ল না, জিনিসটা সুন্দর হইব। এই দেখেন, এই এইবারও আছে আল্লাহর ইয়া। হ্যাঁ ভিতর আছে না হালাদে সাই।
আছে, ভিতরে আছে। ওই তো, ওই তো, ওই তো পা বাইরেছে।
এই যে দেখেন,
ভালো হাড়ে হাড়ে ঢুকে দে
ভাই, তো কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ প্রোগ্রাম থ্রি সিক্সটি।
আচ্ছা,
তো আমি কখনো এইভাবে আসলে শামুক দেখিনি নড়ে আবার।
ভাই কি ঢাকার থেকে আসছেন মনে হয়?
না আমার বাড়ি হচ্ছে লোহাগাড়া।
ও
ওই তো পা বাইরেছে।
হ্যাঁ
লরের বেটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
এ আরোগ্য হড়ে দেন লড়ে রাতে।
ভিতরে। এই তো
এমনি ভিতরে আছে বে।
এইবারও আছে ইয়া, এই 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 হ্যাঁ
এটা প্রথম দেখছেন যে আর কি। এই যে লড়তেছে
হ্যাঁ, ব্যাগ লড়িব।
ভালো হাড়ের দেয় ভিতরে।
কিরে, ওই বাচ্চাগুলো কই গেছে?
জোস জোস জোস। So that is the awesome moment in my life. I never saw like that.
ঠিক আছে?
So এভাবে আসলে শামুক নড়ে।
কিন্তু যখন আমি চাপটা ছেড়ে দিব তখন ওরা তো দেখবে যে এখানে নাই, তখন এটা সমান করবে। সমান করার জন্য চারদিক থেকে যখন চাপ দিচ্ছে যে পারে ভিডিও কর।
আপু শামুক দেখবেন? এই দেখেন নড়তেছে।
এ
প্লিজ দেখেন নড়তেছে, লাইভ লাইভ। না আপনার নড়তেছে, এই যে দেখেন, দেখছেন?
কি উঠছে? হ্যাঁ, এটা লড়ে ভাই। আরে শামুক তো।
That is awesome. মানে আপনারা একটু করছেন তো, এই জন্য শেয়ার করলাম।
না, আমি এটা ভয় পাই না, ঠিক আছে, সিম্পল ব্যাপার, এটা থাকবেই।
অসাম,
হ্যাঁ, সুন্দর।
thank you.
আমাকে এটা দেখাচ্ছেন? আমি আমার হাত খুলে দেখছি, হ্যাঁ দেখে আমি আমার পকেটে আবার দেখায় আমাকে, আমি আমার পকেটে গুলো সব দিয়ে আসছি।
এই যে আরেকটা বের হইছে, এই যে আরেকটা বের হইছে।
আর একটা বাড়ি
<laughs>
আপনি কি আপনার সাথে?
না,
ও, আপনাকে আমি একটু দিছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ভয়ে আমি আমার পকেটের গুলো ওর হাত পকেটে দিয়ে আসছি।
আমিও দেখিনি, মাত্র আমি খেয়াল করলাম। কামড়ায় না যদিও, এটা একটা
কেমন জানি লাগছে। আপনি পরে ঝিনুক পাইছিলেন না?
অসাম অসাম। ঢুকে গেছে, আবার বের হবে।
ও, আপনি এত মনে রাখছেন আমাকে, চেহারা তো মনে রাখছেন। এই এই
ও এই যে ভাইয়া অনেকগুলো নিছে।
জি।
চলস।
কিন্তু আমার তো দেখলে কাপ উঠে যায়, আমি তোদেরকে ঘৃণা করতে চাই না, কিন্তু আমার দেখলে কাপ উঠে যায়।
এ এদিকে আয়। এই যে আপু, আপনার পলিথিনটা কো?
পলিথিনটা সুমন্তরা ওইখানে ইয়া ভাড়া করে আসে যে, ওইখানে রেখে আসছি।
হ্যাঁ,
যাবেন?
ওগুলো তো রাখতে হবে অল্প কটা।
আপনি কি একা আসছেন?
হ্যাঁ,
কার জন্য নিচ্ছেন এগুলা?
না কারোর জন্য না, একা ঘুরতে যাওয়া ভালো।
স্মৃতি হিসেবে রেখে
এগুলো হাতে ধরে কামড় দিবে না, এগুলো মৃত্যু তো।
পরে পরে আমি পরে আমার একটু রিল্যাক্স হতে টাইম লাগবে। আমি আমারগুলো আরমানের হাতে দিয়ে আসছি ভয়ে, আমার একটু টাইম লাগবে রিল্যাক্স হতে।
Awesome moment. So আমি আপনাদের আরো সুন্দর করে দেখাচ্ছি জিনিসগুলো আরো কিভাবে লাইভ শামুকি করে। Nice. It's my first experience, so I would like to share with you guys. <sighs> Nice. Thank you so much. Assalamu alaikum.